কল্পনা করুন, আপনি মেঘের উপর দিয়ে রেলপথে চলেছেন। হ্যাঁ, আজ আমরা এমন এক অসাধারণ স্থাপত্যের গল্প শুনব যা শুধু ভারতের নয়, গোটা বিশ্বের প্রকৌশল জগতের এক নতুন মাইলফলক স্থাপন করেছে। আমরা কথা বলছি চেনাব সেতু নিয়ে, যা বিশ্বের উচ্চতম রেল সেতু। জম্মু ও কাশ্মীরের চেনাব নদীর উপর নির্মিত এই সেতুটি তিনশো উনষাট মিটার উঁচুতে অবস্থান করছে, যা প্যারিসের আইফেল টাওয়ারের থেকেও পঁয়ত্রিশ মিটার বেশি উঁচু। তেরোশো পনেরো মিটার দীর্ঘ এই সেতুটি সত্যি এক স্থাপত্য বিস্ময়। এই সেতুর পরিকল্পনা শুরু হয়েছিল দু হাজার পাঁচ সালে। হিমালয়ের দুর্গম পার্বত্য অঞ্চলে এই সেতুর নির্মাণ করা ছিল এক বিরাট চ্যালেঞ্জ। প্রবল বাতাস, তীব্র ভূমিকম্প প্রবণতা সব কিছুর মোকাবেলা করতে হয়েছে। তাই সেতুটি ইস্পাত ও কনক্রিট দিয়ে এমনভাবে তৈরি করা হয়েছে যা রিক্টার স্কেলে আট মাত্রার ভূমিকম্প এবং বড়সড় বিস্ফোরণেও অক্ষত থাকবে। এটি মাইনাস কুড়ি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও কাজ করতে সক্ষম। Defence Research and Development Organisation বা ডিআরডিও এই সেতুকে বিস্ফোরণ প্রুফ করতে সাহায্য করেছে। এই সেতু নির্মাণে পঁচিশ হাজার টনেরও বেশি ইস্পাত ব্যবহার করা হয়েছে, যা আইফেল টাওয়ারের চেয়ে প্রায় তিন গুণ বেশি। এটি তৈরি করতে বিশ্বের উচ্চতম ক্রসবার কেবল ক্রেন এবং বিশেষায়িতভাবে যন্ত্রপাতি ব্যবহার করা হয়েছে। এই সেতু শুধুমাত্র একটি ইঞ্জিনিয়ারিং বিস্ময় নয়, এটি জম্মু ও কাশ্মীরের জন্য এক গেম চেঞ্জার। ভাবুন, এটি কাশ্মীর উপত্যকাকে ভারতের মূল ভূখণ্ডের সাথে সারা বছর জুড়ে রেলপথে সংযুক্ত করবে। এর ফলে কাটরা থেকে শ্রীনগর যেতে সময় লাগবে মাত্র তিন ঘন্টা। এটি অর্থনৈতিক উন্নয়ন, পর্যটন বৃদ্ধি এবং দেশের সুরক্ষাতেও এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। চেনাব সেতু এখন শুধুমাত্র একটি রেল সেতু নয়, এটি ভারতের প্রকৌশল এবং সংকল্পের এক জ্বলন্ত উদাহরণ। এটি প্রমাণ করে যে সঠিক পরিকল্পনা এবং দৃঢ় সংকল্প থাকলে কোনো বাধাই বড় নয়। ভারতীয় প্রকৌশলীদের এই অসাধারণ কৃতি দেখে আপনি কতটা মুগ্ধ? আপনার মতামত কমেন্টে জানান।